আপনারা জানেন যে বাংলাদেশের সবচাইতে বড় সংস্কার যদি হয়ে থাকে সেটি হলো বাকশাল বিলুপ্ত করে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত দিয়েই হয়েছিল। পরবর্তীতে সংসদীয় গণতন্ত্র ব্যবস্থা সেটিও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়েই উনিশশো একানব্বই সালে একটি গণভোট হয়, তারপরে এটা প্রতিষ্ঠা লাভ পায়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাও কিন্তু বিএনপির হাত দিয়ে হয়েছিল। অতএব এখন একটা নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা দেখে গত বছর একটা রক্তাক্ত গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে একটা গণহত্যা সংগঠিত হয়েছে। জনগণের কি আশা ছিল, কি আকাঙ্ক্ষা ছিল? তারা তো কেউ ক্ষমতায় যাওয়ার জন্যে বা রাজনীতিবিদও ছিলেন না, সাধারণ মানুষ এই অত্যাচার নির্যাতন দীর্ঘদিন যাবৎ তাদের যে বুকের উপরে পাথরের মতো চেপে বসেছিল, সেটার থেকে মুক্তির লাভের আশায় তারা যাতে একটু কথা বলতে পারে, তারা একটা ভালো ব্যবহার পায়, কোনো সরকারি অফিসে গেলে সমান সুযোগ সুবিধা পায়, ন্যায় বিচারটা পায়। মানুষের চাহিদা খুবই কম, খুব তেমন আহামরি নয়। তা আমরা যে কথাটা বলতে চাই যে প্রথমেই আমরা বিগত সতেরো বছরে লক্ষ্য করেছি যে খুনি স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার আমলে বাংলাদেশ রাষ্ট্রকে ইচ্ছা করে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি এই ধরনের কথাবার্তা বলে বিভাজিত করে রাখা হয়েছিল। এটা হলো তাদের সেই যারা সাম্রাজ্যবাদী শক্তি রয়েছে তাদের ডিভাইড অ্যান্ড রুল পলিসির একটা পলিসি ছিল সেটা, যে জাতিকে বিভক্ত করে আমাদের উপরে শোষণ নির্যাতন এবং আমাদেরকে একটা দাস রাষ্ট্র হিসেবে তাদের একটা স্টেট হিসেবে আমাদেরকে পরিণত করবে। উনিশশো একাত্তরের থেকেও আমরা অনুপ্রেরণা নিব এবং অবশ্যই গত বছর যে এতগুলা মানুষ মাত্র এক মাসের ব্যবধানে চোদ্দশোর অধিক ছাত্র জনতা, শিশু কিশোর বাচ্চা তারা জীবন দিয়েছে, এটা আমরা বৃথা যেতে দেব না। এই লড়াইটাই ছিলই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে একটি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন ছাড়া অন্য আর কোনো পন্থাই নাই। আমরা।